আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আজকের ভিডিওতে। আজকে আমরা আঠারোতম নিবন্ধনের কিছু বিষয় আলোচনা করব। সেগুলো হলো যে আঠারোতম নিবন্ধনের চূড়ান্ত রেজাল্ট কবে, আপনার পুলিশ ভেরিফিকেশন এবং নারী কোটা, এই তিনটি বিষয় অনেকেই জানতে চেয়েছেন যে রেজাল্ট কবে হবে, পুলিশ ভেরিফিকেশন থাকবে কি না এবং নারী কোটা, এ বিষয়ে সংক্ষেপে আলোচনা করার চেষ্টা করব। তো আঠারোতম নিবন্ধন রেজাল্ট আপনারা জানেন যে এই মাসের উনতিরিশ তারিখ আপনাদের সকলের ভাইবা শেষ হবে। তো রেজাল্ট আপনাদের আপনারা বিগত পরীক্ষাগুলোর দিকে তাকালে দেখতে পাবেন যে ভাইবা পরীক্ষা শেষ হওয়ার এক সপ্তাহের মধ্যে আপনাদের এক সপ্তাহের মধ্যে আপনাদের ভাইবা রেজাল্ট দিয়ে থাকে। বিগত রেজাল্টে সেটা আমরা দেখতে পেয়েছি। তো এবারও আশা করি যে আপনারা এক সপ্তাহের মধ্যেই রেজাল্ট পাবেন। এখানে একটু কথা রয়েছে, সেটি হলো যে আপনারা জানেন উনত্রিশ তারিখ ভাইবা শেষ হলে আপনার পাঁচ তারিখ থেকে সকল প্রতিষ্ঠান আপনার ঈদের ছুটির জন্য বন্ধ হয়ে যাবে। তো সেক্ষেত্রে বলা যায় এবার এক সপ্তাহের মধ্যে আপনার রেজাল্ট হওয়ার সম্ভাবনা কিছুটা কম। সেক্ষেত্রে আপনার ঈদের পরে রেজাল্ট পেতে পারেন। তো ঈদের আগে খুব বেশি ভাগ্য ভালো থাকলে আপনারা ঈদের আগেও পেয়ে যেতে পারেন, আর না হলে ঈদের পরে আপনার চোদ্দো তারিখ আপনার সব কিছু প্রতিষ্ঠান খুলবে এবং চোদ্দো তারিখের পরের সপ্তাহে অর্থাৎ আপনার পনেরো থেকে বিশ এই তারিখে পাওয়ার সম্ভাবনা আপনাদের বেশি সবচেয়ে। তো এরপরে হচ্ছে পুলিশ ভেরিফিকেশন। তো অনেকে বলছেন পুলিশ ভেরিফিকেশন থাকবে কিনা, কমিটির হাতে ভেরিফিকেশনের দায়িত্ব দিতেছে কিনা, তো এটা নিয়ে অনেকেই একটু উদ্বিগ্ন। তো এখানে বলবো পুলিশ ভেরিফিকেশন আগের নিয়মেই হবে, তো এই নিয়ে কোনো চিন্তা করার কারণ নেই। পরে হচ্ছে যে বিষয়টি রয়েছে সেটি হলো নারী কোটা। নারী কোটা তিরিশ পার্সেন্ট, এই কোটা হয়তো থাকবে না, এখানে আপনার ফিফটি ফিফটি পার্সেন্ট থাকার সম্ভাবনা, ফিফটি ফিফটি। তো এই ছিল টোটাল বিষয়। যেহেতু সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আপনার রেজাল্ট। আপনারা জানেন যে এক বছর অতিক্রান্ত হয়ে গেছে, তবুও এখনও চূড়ান্ত রেজাল্ট দিতে পারেনি। এবার যেহেতু সবচেয়ে বেশি সংখ্যক প্রার্থী টিকিয়েছে এনটিআরসি, তো সেক্ষেত্রে একটু লেট হবে, এটাই স্বাভাবিক। এতগুলো রেজাল্ট তৈরি একটা বিষয় রয়েছে, তো আপনার ঈদের আগেও না পেলে ইনশাল্লাহ ঈদের পরপরই পেয়ে যাবেন। তো এই ছিল আজকের বিষয়। ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কোনো কিছু জানানোর বা মতামত থাকলে কমেন্টে লিখে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।